আবারও একটা নতুন সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ব্লগটা। তো এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা। তো আমি ফ্রেশ হয়ে চলে এলাম সকালে কিচেনে রান্না করার জন্য, কারণ বেশিরভাগ সময়টা আমার কাটে কিচেনে ভোরের বেলার দিকটা, কারণ বরমশাই নিয়ে যাবে লাঞ্চ, তো ওর জন্য লাঞ্চ রেডি করছি। হুম তা আগের দিনে বলেছিলাম বরমশাইকে অনেক দিন মাটন খাওয়াইনি, মাটন রাঁধতে। তো মাটনটা রাতের বেলা নিয়ে এসেছিলো, কারণ অত সকালে আমি রান্না করি তখনও দোকান খোলে না। তো নিয়ে এসেছিলো, আমি ফ্রিজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি মাটনটা দুটো সিটি মেরে নিয়েছি। আমি না কুকারে মাটনটা সিটি মেরে তারপরে করি, কারণ ওটা শর্টে রান্না হয়, কারণ মাটন হতে একটু টাইম লাগে। আর বড়মশাই বেরোবে সকাল সাতটার মধ্যে, তো আমাকে মানে ভাত তরকারি সবই রেডি করতে হবে, ছেলেকে রেডি করতে হবে, ছেলে স্কুল আটটা থেকে। তো ওই জন্য আমি সিটি মেরে নিয়েছি যাতে আমার একটু তাড়াতাড়ি হয়। আর মাটনে তো আলু দেবো, তার জন্য আলুটা আমি ভেজে তুলে রেখেছি। আর এখানে তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে লবণ দিয়ে দিয়েছিলাম। একটু বেশ নরম হয়ে গেছে পেঁয়াজটা, তারপরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যে যেমন দেয় ওইভাবে। আমি কিন্তু এখানে বেশি মশলা ইউজ করবো না মাটনটাতে। দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দেবো। দিয়ে তারপরে ভালো করে ওই যে জলটা, আমি জলটা কিন্তু ফেলবো না, অল্প অল্প করে জল দিয়ে না ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটাকে স্লিম করে তারপরে আমি মাটনটাকে ভালো করে কষিয়ে নেব। কিন্তু অল্প একটু কষানোর পরে আলুটা দিয়ে দেবো, যেহেতু মাটনটা সিদ্ধ, হুম মানে হাফটা হয়েই আছে কুক, ওই জন্য আমি অল্প খানিকটা কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। দেখো এখানে কষিয়েও নিয়েছি বেশ খানিকটা। তারপরে আমি এখানে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। যাই হোক, এত সকালে রোজ আমার রান্নাঘরে আসতে হয়, কারণ বরমশাই খেয়ে যায় না, ও নিয়ে যায়। ওর টিফিন রেডি করা, ভাত তরকারি সমস্ত কিছু, আবার ছেলেকে নিয়ে আমাকে দৌড়াতে হয়। তার সকাল সাড়ে সাতটার মধ্যে ছেলেকে রেডি করা সমস্তটা। দেখো আমি বলেছিলাম না অল্প অল্প জল দিয়ে মাটনটা কষাবো, তো এখানে ভাতটাও আমার রেডি হয়ে গেছে, জাস্ট বক্সে ভরার অপেক্ষা, টিফিন বক্সে ভরার অপেক্ষা। দেখো মাটনটা আমার রেডি হয়ে গেছে, আলুও দিয়ে রেখেছি, ভেজে রাখা আলুগুলো। দেখো মাটনটা ফুটছে, দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছিল। যাই হোক, এবারে আমি বরের টিফিনটা রেডি করে দেবো। টিফিন বলছি, সরি লাঞ্চ। এখানে দেখো ওর জন্য ভরে দিচ্ছি বাটিতে। তো দিনটা ছিল এমনিতেই সেদিন বৃহস্পতিবার, আমি ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, ছেলেকে স্কুলে ছেড়ে ফেরার পথে আমি ফুলের দোকানে চলে গেলাম। ফুলটা কিনে নিয়ে বাড়িতে এসে ঠাকুরকে সুন্দর করে দেখো স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে ধূপ প্রদীপ দেখিয়ে ঠাকুরকে
ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো সবাই। ধন্যবাদ।